আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সহজ এবং মজার একটা খাবার বানাবো, সেটা হইতেছে মুরালি। শীতকালে বলেন, আমাদের এদিকে বেশিরভাগ শীতকালে মাহফিল যায়, মাহফিলে মুরালি পাওয়া যায়, সবাই মুরালির জন্য মাহফিলে যায়, আমিও যাই মাঝে মাঝে। হ্যাঁ, তো আজকে খুব সহজভাবে মুরালি বানাবো। আটাটা আমি আগে একবার সাইলা রাখছিলাম, তো আটাটা আবার সাইলা নিলাম আমি। আটা সাইলা নেওয়া ভালো দুইবার করে। আর মুরালি আপনি চাইলে একদিনও 1 কেজি বা 2 কেজি আটারও বানাইতে পারেন, আটা দিয়ে বানাইতে পারেন, ময়দা দিয়ে বানাইতে পারেন। তো আমার কাছে আজকে আটা আছে, সাদা আটাটা। এই মুরালিটা বানানো কিন্তু একদমই সহজ, শুধু বেলবেন আর তেলে দিবেন। আর যারা মিষ্টি না পছন্দ করেন তারা মিষ্টি ছাড়াও বানাইতে পারেন। মিষ্টি ছাড়াটা খুবই ভালো লাগে। বাজারে তো অ্যাভেলেবেল বেচে, কি পরিমাণ বাতাস দেয়। বাজারেরগুলো আসলে খাইতেও ভয় লাগে, কারণ বাজারে হয়তো তেলে কোনো সমস্যা থাকতে পারে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়ে দিব ওই যে সয়াবিন তেল, আমরা যে রান্নার তেলটা খাই এই তেলটা দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে এটারে ময়াম দিয়ে নিব। খুব সুন্দর করে তেল, লবণ, আটা একসাথে মিশিয়ে নিব। খুব সহজ কিন্তু মুরালি বানাইতে, খাইতে কিন্তু অনেক মজা। আটাটা খুব সুন্দর করে আমি তেলের সাথে মাইখা নিছি। দেখেন মুট করলে এরকম, মুট করলে মুট হয়ে যায়। এরকম ময়ামটা যদি খুব সুন্দর দেওয়া হয়, যে কোনো জিনিস খুব সুন্দরভাবে হয়। সিঙ্গারা বলেন, পুরি বলেন, বা এই যে মুরালি বলেন। তা আমি একটু একটু পানি দিয়া একটা ডো বানায় নিব, শক্ত, নরম হইব না, অল্প অল্প পানি দিব, কারণ এই যে আটাটার যে তেল দেওয়া, নাইলে বেশি নরম হয়ে যাইব। এই কাইটা কিন্তু একটু শক্ত শক্ত হইব, নরম হইলে কিন্তু মুরালি হইব না সুন্দর। আটাটা যে তেল দিয়ে ময়াম দিছি, দেখেন পানি দেওয়াতে কিরকম দেখা যায় সারা সারা। অল্প অল্প পানি দিব আমি।
আটাটা দেখেন খুব সুন্দরভাবে মথে আমি একটা গোলা বানাই নিছি। এত শক্ত না, আবার এত নরমও না, বেশি শক্ত হইলে আবার এটা বেলা যাইতো না। তো আমি অল্প একটু তেল দিয়ে দিলাম কায়দার উপরে, দিয়া এই যে প্লেটটা দিয়ে ডাইকা রাখলাম, বেশি না 2 মিনিটের জন্য ডাইকা রাখলাম। আমি তো চুলা ধরাইবো, লাকড়ি চুলা ধরাইতে হইব, তো যাই চুলা টুলা ধরাই আয়া তারপরে বেলবো আমি। 2-3 মিনিট হইব রেস্টে রাখছিলাম গোলাটা। তো এখন বড় বড় রুটি বানাই নিব, একদম মোটা মোটা করে। আমরা যে সাধারণ রুটি খাই এর থেকে অন্তপক্ষ 3 ডাবল করে মোটা করে রুটি বানাই নিব আমি। এই যে বড় করে নিছি ডোটা। এই রুটিটা আপনার সমান হইতে হবে এমন কোনো কথা নাই, আপনি যেভাবে মন চায় এভাবে বেলতে পারবেন। আজকে প্রচুর রুটিটা বানাই নিব, আটা দিব না বা তেলও দিব না, এমনিতে বানাই নিব। এই রুটি বানানো সবচেয়ে বেশি সহজ। তো খুব বড় করে একটা রুটি বানাই নিছি। এই যে দেখেন কত বড় রুটিটা। রুটিটা দেখেন এত পাতলাও বানাইছি না, আবার এত মোটাও বানাইছি না, মিডিয়াম সাইজের রুটি বানাই নিছি। তো এখন এটা আমি কাটবো, যেভাবে মন চায় এভাবে কাটতে পারেন, কারণ এটা তেলে দেওয়ার সাথে সাথে অন্যরকম হয়ে যাইব, খুব সুন্দর হইব। আগে আমি লম্বা লম্বা করে কাটতে নিব, চিকন চিকন করে। পুরাটা দেখেন আমি এভাবে কাটতে নিছি, কাটতে শুধু এই যে মাঝখান দিয়ে এরকম ভাবে কাটতে নিব। খুব সুন্দর মুরালি হয়ে গেছে দেখেন। এই যে আগে অনেকগুলা বানাই নিছি আমি, খুব সহজ বানাইতে, কিন্তু খাইতে কিন্তু খুবই মজা এটা। তো সবগুলা এভাবে বানাই নিব আমি। মুরালি বানানো শেষ, সবগুলা বানাই নিছি। চলেন যায় সব মুরালিগুলা বাচ্চা নেই। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম বেশি করে। মুরালি তো ডুবা তেলে বাঁচতে হয়। তেলটা হালকা গরম করে নিছি, তো মুরালিটি দিয়ে দিলাম। বেশি তেল গরম করা যাবে না, তাইলে আবার পুরা যাবো গা, মুরালি ফুলবো না একটাও। দিয়া দিব বেশি করে একবারে। দেওয়ার সাথে সাথে দেখেন মুরালিগুলা কিভাবে ফুলা যাইতেছে গা।
খুব সুন্দর, অল্প কটা দিছি, এক পাতিল হয়ে গেছে। মুরালিটা খুব সুন্দর করে দেখেন লাল লাল করে ভাজা নিচ্ছি। যদি লাল লাল করে এরকম ভাবে ভাজা হয় মুরালি কিন্তু খাইতে মজা লাগে বেশি। তো আমি একটা টিস্যু পেপার নিয়ে নিছি, টিস্যু পেপারে নামাই নিলাম। এটা কিন্তু আমি আবার চিনি শিরাত দিব, আবারও দিয়ে দিলাম। মুরালি কিন্তু বাজারে যে আমরা কিনতে যাই দেখেন একটু বাঁকা বাঁকা থাহে বা একটু মোসরাইনা মোসরাইনা থাকে, দেখতে কিন্তু ভালোই লাগে একটু বাঁকা বাঁকা হইলে। বেশি করে দিয়ে দিলেও এই তেলে দিলে তারপরে এগুলো সাইরা দেবো গা, এমনি এমনি লাড়া দিলে এমনি সাইরা দেবো গা তেলে। মুরালি দেখেন এগুলো খুব সুন্দর করে আমি বাজা নিছি, তো নামা নিলাম। মুরালি ভাজা শেষ। চিনি শিরাটা বানাই নিব, তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। গলায় নেই চিনিটা খুব সুন্দর করে। শিরাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে গা, দেখেন একদম ঘন ঘন হয়ে গেছে গা। চাইলে হাত দিয়েও চেক করতে পারেন। তো আমার মনে হয় যে হয়ে গেছে গা। তো মুরালি সব দিয়ে দিলাম, দিয়া লাড়া দিতে দিতে পানি যতটুক আছে ওটুক আরো টাইনা দেবো গা। আমি মুরালি সবগুলা দেই নাই, অর্ধেকগুলা রাইখা দিছি আমার জন্য, কারণ আমার মিষ্টি পছন্দ না, এজন্য আমি রাইখা দিছি মিষ্টি ছাড়া অনেকগুলা। মিশানো হয়ে গেছে গা খুব সুন্দরভাবে, তো নামাই নিব এখন। খুব সুন্দর একটা কালার এসে গেছে দেখেন। তো আমি নামাই নিলাম। একটু ঠান্ডা হইলে চিনিটা একদম বয়া বয়া পড়বো মুরালির সাথে। খুব সুন্দর হয়ে গেছে দেখেন মুরালি।
হয়ে গেছে মজাদার মুরালি। চাইলে এইভাবে বানায় খাইতে পারেন। দেখেন একটু ঠান্ডা হইব আর কালারটা একদম চিনিটা বয়ে যাব গা, কালারটা খুব সুন্দর হইব। এমনিতে চিনি বয়ে গেছে গা, জানি না ক্যামেরায় বোঝা যায় কিনা। আর একটু পরে আরো সাদা হয়ে যাবো গা। বিসমিল্লাহ, একদম পারফেক্ট, দোকানের চাইতে মজা হয়, খুব সহজ। আমি তো ভিডিও বানাইছি দেখে আমার দেরি হয়েছে, বা লাকড়ি চুলায় যারা গ্যাসের চুলায় বানাইবেন 10 মিনিটে বানাইতে পারবেন। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আর কিভাবে আপনাদেরকে বুঝাবো, দেখেন একদম সহজভাবে ভাঙা যায়, খুব নরম, খাইতে খুবই মজা হয়েছে।